পরীক্ষার একদিন আগে আমি জানতে পারি যে আমার ছেলের ফর্ম ফিল আপ হয় নাই। তখন আমি কি করতে, ক্লাস টিচার ভুল হয়েছে, এই স্কুল থেকে অনেক আগে অনেক বাচ্চা চলে গেছে, ওইভাবে ওই বাচ্চাগুলোর নাম চলে আসছে। দুইটা বাচ্চার যে এই হয়েছে ফর্ম ফিল আপ হয়ে ভুলে আসছে। এখন এটা ভুলে কিভাবে আসে? যদি জমা না দেয়, ফর্ম না জমা দেয়, তাহলে অন্য দুইটা বাচ্চারই কিভাবে আসলো? ফর্ম লিখে জমা দিয়ে টাকা দিয়ে ব্যাংকে যায় জমা দিয়ে গেছি, তাইলে আর সেখানে আমার ছেলের ফর্ম ফিল আপ কেন হলো না? ফর্মটা কোথায় গেল? মুখে বলছে যে অন্য দুটো বাচ্চার যে এই হয়েছে ফর্ম ফিল আপ হয়ে ভুলে আসছে। এখন এটা ভুলে কিভাবে আসে?
এটা এটা উনরা জানে।
টাকা যদি টাকা যদি জমা না দেয়, ফর্ম না জমা দেয়, তাহলে অন্য দুটো বাচ্চারই কিভাবে আসলো? এটা টিচাররা বলছে।
কারা বলছিল এটা? কোন টিচার, নাম কি?
ওইখানে অনেক টিচারই ছিল, আমি কারো নাম বলতে চাই না।
আচ্ছা।
আমাকে বলছিল যে এটা ক্লাস টিচারের ক্লাস টিচার ভুল হয়েছে, এই স্কুল থেকে অনেক আগে অনেক বাচ্চা চলে গেছে, হ্যাঁ ওদের ইটা আছে, ও ওইভাবে ওই বাচ্চাগুলোর নাম চলে আসছে। এখন ওই বাচ্চার নামে ফর্ম ফিল আপ হয়ে গেছে। এটা দিয়ে হয়তো ওনারা আমাদের বুঝ দিছে। স্কুলের পুরো সমস্ত বছরের বেতন আদি, ফর্ম ফিল আপের টাকা, সমস্ত কিছু আমার ক্লিয়ার। আমি নিজে এসে ফর্ম জমা দিয়ে, ফর্ম লিখে জমা দিয়ে টাকা দিয়ে ব্যাংকে যাই জমা দিয়ে গেছি, তাইলে আর সে সেখানে আমার ছেলের ফর্ম ফিল আপ কেন হলো না? ফর্মটা কোথায় গেল? ফর্মটা কোথায় গেল? যদিও ওনারা ফর্মটা হারাই ফেলে, তখন তো আমাদের সাথে যোগাযোগ করবে ওনারা। সে কেন এই যোগাযোগ কেন করলো না? পরীক্ষার একদিন আগে আমি জানতে পারি যে আমার ছেলে ফর্ম ফিল আপ হয় নাই, তখন আমি কি করতে পারি? আমি তো তখন ছেলে, তারপরে ছেলে দৌড়াদৌড়ি করছে, ই করছে, পারে নাই। ওনারা বোর্ডে নিয়ে গেছে সাথে, বোর্ডে বোর্ডে নিয়ে যাওয়ার পরও তারা এই এই কাজ সফল হইতে পারে নাই, চলে আসছে। আসার পরে আমি স্কুলে আসলাম। স্কুলে আসার পর ওনারা রাত বারোটা পর্যন্ত আমাদের সাথে কথাবার্তা বললো, আমাদের ই অ্যাডমিট কার্ড এনে দিবে, বোর্ড থেকে এটা ঠিক করবে, এইভাবে তারা কথা বললো, আমাদের অনেক আশ্বাস দিল। সকাল দশটার ভিতরে আমাদের বাচ্চাকে ইসে ঢুকে দিবে, সেন্টারে ঢুকে দিবে। কিন্তু আমাদের বললো যে আপনারা সকালে ইসে চলে যাবেন, যেখানে সিট পড়ছে ওখানে চলে যাবেন, রাজউক স্কুলে। রাজউক স্কুলে আমার বাচ্চা নিয়ে যায় বসে আছি, কিন্তু কোনো ই নাই, অ্যাডমিট নাই। আমি একটু পর পর ফোন দিচ্ছি তাদের, তারা বলছে এই পাঁচ মিনিট, এই দশ মিনিট, এখনই আসবে। কিন্তু যখন দশটা বেজে গেছে তখন তারা আমাকে ফোন দিয়ে বলতেছে যে হবে না। তখন তারা আমাকে নিষেধ করে যে আমার ছেলে পরীক্ষা দিতে পারবে না। এখন আমার ছেলের ভবিষ্যৎ, আমি আপনাদের কাছে আমার একটাই দাবি, দুইটা বছর পড়াশোনা করছে একটা ছেলে মানুষ, আমি চাই যে আমার বাচ্চা সামনে সুন্দর মতো এই যে পরীক্ষা কটা আছে পরীক্ষা কটা যাতে দিতে পারে সেই ব্যবস্থা আপনারা করে দিবেন। এবং একটা পরীক্ষা যে মিস গেছে সেই পরীক্ষাটা কিভাবে কি সলভ করা যায় সেই ব্যবস্থাও আপনারা করে দিবেন। দুই দুইটা বাচ্চার ভবিষ্যৎ এইভাবে নষ্ট হয়ে যাবে। একটা ছেলে মানুষ, ছেলে মানুষ এক বছর ঘরে বসে থাকা মানে তার যে লাইফে অনেক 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 ক্ষতি হয়ে যায়। আমার ছেলের নাম ইয়াসির আরাফাত, সে একাদশ শ্রেণীতে পড়ে। তার তার সেকশন হয়েছে যে তার টিচার, ফর্ম টিচার হয়েছে Aminul Islam, Uttara high school and college.
কোন স্কুলে পড়ে?
আমার নাম খাদিজা বেগম। আমার সন্তান উত্তরা হাইস্কুল এন্ড কলেজের একজন নিয়মিত ছাত্র। ওর <coughs> ইন্টার পরীক্ষা শুরু হয়েছে, আমি তেইশ তারিখে জানতে পারি যে আমার বাচ্চার ই হয় নাই, চব্বিশ তারিখে চব্বিশ তারিখে জানতে পারি যে আমার বাচ্চার ফর্ম ফিল আপই হয় নাই। আমার ছেলে স্কুলে দুই দিন এসে ঘুরছে সে অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডের জন্য, কিন্তু রেজিস্ট্রেশন কার্ডও দেয় নাই, অ্যাডমিট কার্ডও নাই। তারপরে ছেলে আমাকে ফোন দেওয়ার পর আমি স্কুলের সাথে না স্কুলে আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পর ওনারা কেউ ফোন ধরে না।
একটু আপনি কথা বলেন।
ফোন না ধরায় আমি পরে আমি আসতে চাই, ছেলে বললো যে না আম্মু আমি যাচ্ছি একজনের সাথে বোর্ডে যাইয়া আমি দেখতেছি কি হয়েছে।